ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর আমার Arati Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই। এই একটা চার রুমের একটা ঘর করে দিয়েছে, আর এটা হচ্ছে একটা রুম। তো রুমগুলো একটু ছোট ছোট হয়েছে, তো যেহেতু আমরা চারটে রুম করেছি তাই এই সাইডটা দেখো, এই সাইডটা মাঠের ভিউ দেখা যাবে। আর এই হচ্ছে একটা রুম, এগুলো কিন্তু কমপ্লিট হয়নি, অনেক কিছু বাকি আছে, তো একটু এগুলো কমপ্লিট করতে অনেক সময় লাগবে। তো চলো একটা রুম, আর এখানে একটা গলির মতন থাকবে। আর এটা হচ্ছে এই, এই দেখো এই সাইডটাও গলির মতন থাকবে। আর এটা হচ্ছে বারান্দা, এখানে বাইক টাইক রাখা আছে, এই দেখো। আর এই হচ্ছে আর একটা রুম, এই রুমগুলো কমপ্লিট করা হয়নি, দেখো দুটো রুম দেখালাম তোমাদেরকে, কোনো কিছুই কমপ্লিট হয়নি। তো আমাদের তো একটু জায়গা শর্ট আছে, তো তার জন্যে একটু বাড়ির পাশেই বাড়ি আছে আমাদের এদিকে। তো চলো আর একটা রুম দেখিয়ে দিই। তো ঘর কমপ্লিট না না হয়ে আমরা অনেক কিছু কিন্তু রেখে দিয়েছি। তো চলো আর একটা রুম দেখাই তোমাদেরকে। তো ঘর কিন্তু কমপ্লিট হয়নি দেখো, আর আমরা এখানে পেঁয়াজ আলু পেঁয়াজ এসব রেখে দিয়েছি। এই দেখো আর একটা রুম, তিনটে রুম। চলো আর একটা রুম দেখাচ্ছি। আর এই দেখো এই হচ্ছে আর একটা রুম, এটা একদম ব্যালকনির মতো রেখে দিয়েছি দেখো। এটা হচ্ছে রাস্তা, এখানে আবার গাঁথনি করা হবে, এটা গাঁথনি করা হয়নি, তো এটা গাঁথনি পরে তুলবো। আর এই হচ্ছে জানালা। তো চলো তোমাদের তো সব দেখানো হলো, এবার চলো ছাদে চলো, ছাদের ভিউটা তোমাদেরকে জাস্ট দেখাই। আমার তো ভালোই হলো, আমি যে ভিডিও করি, ছাদের উপরে যাব, ভিডিও করব, ডান্স করব, শর্টস করব, রিলস করব, অনেক কিছু করব। তো তোমরা জাস্ট দেখতে থাকো। এই দেখো আমাদের ছাদের ভিউটা, আমার কতই না ভালো হলো, আমি কিন্তু প্রচুর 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 হ্যাপি। ডান্স করব আর শর্টস করব, রিলস করব। <laughs> সত্যি আমি ভাবতেই পারিনি যে আমার সাথে এরম হবে। তো তোমরা তো বুঝতেই পারলে। এই দেখো ছাদের ভিউটা কিন্তু দারুণ অসাধারণ হয়েছে, খুব সুন্দর লাগছে। আমার তো প্রচুর প্রচুর ভীষণ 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 ভালো লাগছে। তো ছাদ থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, তো চলো দেখো ছাদ থেকে আশপাশটার ভিউ দেখো। এই দেখো দেখতে পেয়েছো? জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এখানে দেখো কিসের জন্যে ওই লাউটা, হ্যাঁ ওটা লাউ, লাউ কিসের জন্য রেখেছে জানি না সেটা। তো চলো,
আমার ঠাকুমা রেখেছে।
ঠাকুমা রেখেছে, হ্যাঁ ঠাকুমা রেখেছে। তো তোমার তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? আশা করি ভালো লাগবে। তো সত্যি আমার আমার কাছে এটা অনেক অনেক পাওয়ার। আর কি বলবো, সত্যি কথা বলতে যে কি বলবো, আমার কোনো বলার কোনো ভাষাই নেই। তো তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো ভিডিও শেষে তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, তো এটা কিন্তু আমাদের বাড়ি নয়, এটা আমাদের বাড়ি নয়, এটা আমি মজা করে, এটা আমার হচ্ছে এটা হচ্ছে আমার দাদাদের বাড়ি। তো এটা এই দাদাদের বাড়ি ওরা নতুন তৈরি করছে, তো এটাই তোমাদেরকে দেখালাম। তো তোমাদের সাথে একটু মজা করলাম, তো তোমাদের কেমন লাগলো? তো ছাদ থেকে আমি আমাদের বাড়িটা দেখাচ্ছি, চলো। ওই দেখো আমাদের অ্যাডভেস্টারের চাল, ওটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের এখনো সামর্থ্য হয়নি যে আমরা এত বাড়ি করব, এত বড় বাড়ি করব। তো ভবিষ্যতে দেখা যাক আমরা করতে পারি কি না। এটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর আমার Arati Vlog's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই।